Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো নিরামিষ এঁচোড় কারি। সম্পূর্ণ নিরামিষ এঁচোড় কারি বন্ধুরা, এতে পেঁয়াজ রসুন কিছুই যাবে না। যাই হোক, উনানে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম এঁচোড়টা ভাপানোর জন্য। তারপরে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রাখা এঁচোড়টা আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখি এঁচোড়টা বেশ সিদ্ধ হয়েছে। পুরো সিদ্ধ তো করবো না, হাফ সিদ্ধ করব, কেননা বন্ধুরা এটাকে আবার এঁচোড়টাকে ভাজতে হবে, তখন যদি ঘেঁটে যায়, যার জন্য পুরো সেদ্ধ করব না, ওই হাফ সিদ্ধ করলাম। তারপরে ওই ভাপানো এঁচোড়টা তুলে নিয়ে জল ঝরিয়ে রাখলাম। উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা দিয়ে এইবারে ওই ভাপানো এঁচোড়টা ছেড়ে দিলাম বন্ধুরা। এবারে এঁচোড়টাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা খুব সুন্দর করে ভাজতে হবে বন্ধুরা, যত ভালো করে ভাজা হবে তত নিরামিষ হোক কারিটার স্বাদই আলাদা হবে। যাই হোক, এইভাবে আমি এঁচোড়টাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু সময় লাগবে। যাই হোক, দেখুন বন্ধুরা, লাল লাল রং ধরে নিয়েছে এঁচোড়টা। এঁচোড়টা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এঁচোড়টাকে তুলে নেব। একটা পাত্রের মধ্যে ভাজা এঁচোড়টা তুলে নিয়েছি। আবারও ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, দিয়ে কিছু পরিমাণ মতো সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে সরিষার তেলটা গরম করার জন্য কড়াইয়ের চারিদিকে দিয়ে দিলাম বন্ধুরা। এইবারে আমি এর মধ্যে কেটে দিচ্ছি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এঁচোড়টা যেরকম ভেজে নিলাম বন্ধুরা, আলুটাও আমি সেইভাবে ভালো করে ভেজে নেব, যাতে লাল লাল হয়ে যায়। আর লাল লাল হয়ে গেলে পরে খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা লাল হয়ে গেছে। এবারে আলুটাকেও আমি কড়াই থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব বন্ধুরা। আলুটা একটু সময় দিয়ে ভাজলাম, তারপরে আবারও ওই কড়াইয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে এবারে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম বন্ধুরা। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, কয়েকটা তেজপাতা দিলাম। আর দেবো বন্ধুরা কালো জিরা, কালো জিরা কিছুটা দিলাম। আর গোটা জিরা, গোটা সাদা জিরা, গোটা জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা। এইবারে এর মধ্যে আমি কোঁচানো টমেটো দিয়ে দিলাম। কোঁচানো টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসেছে টমেটোটা। এবার এর মধ্যে কিছুটা হিং দিয়ে দিলাম ফোড়নের জন্যে। নিরামিষ তরকারি তো একটু হিং দিলে ভালো লাগে খেতে, আর গন্ধটাও খুব সুন্দর হয়।
এইবার এর মধ্যে পরিমাণ মতো লবণও দিলাম বন্ধুরা। লবণ দিয়ে এইবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। একটু তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গোটা জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন হালকা হালকা করে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে বন্ধুরা আবার একটা বাটা দিলাম, ওই যে শুকনো লঙ্কা আর গোটা জিরা বাটাটা বেটে রেখেছিলাম, ওই বাটাটা দিলাম, শুকনো লঙ্কা জিরা বাটা দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে এইবারে কষানো মশলাটার মধ্যে আমি যে এঁচোড় আর আলুটা ভেজে রেখেছিলাম ওইটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, কষিয়ে নিচ্ছি। এটাও ভালো করে একটু কষাতে হবে, যত ভালো কষাবো বন্ধুরা ততটা স্বাদটা ভালো হবে। এইভাবে আমি দেখুন বন্ধুরা প্রত্যেকটা আলু আর এঁচোড় ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল নেই, কেননা এর আগে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এমনি ঝাল হয়ে গেছে, যার জন্য রঙের জন্য শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম বন্ধুরা। তারপরে দেখুন বন্ধুরা জলও দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার কারিটা ফুটেও উঠেছে দেখুন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো গরম মশলার গুঁড়োটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মানে গরম মশলাটা কারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মোটামুটি আমার রেডি হয়ে এসেছে নিরামিষ এঁচোড় কারি বন্ধুরা। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কোচানো। কোচানো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা। সব শেষে আমার এঁচোড় কারি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। নিরামিষ এঁচোড় কারি হতে পারে বন্ধুরা, গরম ভাতের সাথে এটা খুব সুন্দর যায়।